উত্তরবঙ্গের জন্য যদি এখন পর্যন্ত যদি কিছু ভেবে থাকে সেটা আমাদের বিজেপি সরকারই ভেবেছে। উত্তরবঙ্গের উন্নতির জন্য আলাদা চিন্তা সব সময়ই আছে যে উত্তরবঙ্গ পিছিয়ে পড়ে আছে, যেমন করে হোক আমরা বিজেপি সরকার আমরা এটা করব। এখানকার উন্নয়নের জন্য যা যা করার দরকার। পৃথক রাজ্য যদি হতে পারতো তাহলে এখানকার এই ডেভেলপমেন্টের কাজটা হয়তো পিছিয়ে থাকতো না। কিন্তু হ্যাঁ, এক্ষেত্রে পৃথক রাজ্য এক্ষুনি যেহেতু সম্ভব না এটা, সেক্ষেত্রে আমাদের স্ট্যান্ড হচ্ছে এখানকার উন্নতি করতে হবে, এখানকার মানুষের যাতে বঞ্চনার যে শিকার হতে হচ্ছে সেটা যাতে না হয়। এবং সর্বোপরি আরেকটা ব্যাপার যেটা আছে সেটা হচ্ছে নিরাপত্তা। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। আমাদের পাশে চায়না বর্ডার বেশি দূরে নেই, আমাদের পাশে বাংলাদেশ বর্ডার, আমার এলাকার মধ্যে 250 কিলোমিটার বাংলাদেশ বর্ডার এরিয়া, তার মধ্যে কিছু আনফেন্স আছে এখনো, সেটার জন্য বারবার বলেছি আমি। এখানে নেপাল কাছাকাছি, আরও অনেক কথাই যেগুলো এখানে বলতে পারবো না। সুতরাং we are at stake. আমাদের নিরাপত্তা কিন্তু এখানে আমাদের এখনো কোথাও যেন আমরা একটু নিরাপত্তাহীনতায় ভুগছি। এই জন্য আমাদের সর্বোপরি সব দিক দিয়ে পশ্চিমবঙ্গে যেরকমভাবে বাইরের ভোটারদের এখানে অনুপ্রবেশ ঘটিয়ে তাদের সিট মানে বাড়ানোর চেষ্টা, রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা করার যে একটা চেষ্টা, সেটা আমাদেরকে সবসময় আমরা সব সেই কারণে আমরা সব যারা জানি আমরা সবাই আতঙ্কিত এবং আশঙ্কিত, এবং যার জন্যই এখানকার মানুষের জন্য আলাদা করে ভাবতেই হবে, সেটা যে ফর্মেই হোক। আমি বলছি না যে কোনো একটা পার্টিকুলার ফর্মে হোক, এমনভাবে হোক এখানকার মানুষ যেন সার্বিকভাবে বিকাশে সেটা সহায়ক হয়। দেখুন, আমরা বারবার সেটা জানাচ্ছি বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন মিডিয়া, বিভিন্নভাবে জানানোর চেষ্টা করছি এবং এটা ওয়াইডলি সার্কুলেটেড। এই নিউজটা আজকে সারা পৃথিবীর লোক জানে যে এখানে শিলিগুড়ি করিডোর নিয়ে কেন চিন্তিত ভারতবর্ষ। সুতরাং এটা নতুন করে নিশ্চয়ই বলার দরকার পড়ে না যে সেন্ট্রাল গভর্নমেন্টের এটা নিয়ে মাথা ব্যথা আছে।